উদযাপন করছি দুই হাজার চব্বিশে আজকে, সেটা হলো আওয়ামী এবং ফেসিবাদ মুক্ত বিজয়, দিল্লির আগ্রাসন মুক্ত বিজয়। এবং আমরা তরুণ প্রজন্মকে আহ্বান রাখছি, যতদিন বাংলাদেশের এই ভৌগোলিক সীমানা থাকবে, বাংলাদেশের সার্বভৌমত্ব থাকবে, ততদিন পর্যন্ত এই তরুণ প্রজন্ম চব্বিশ হোক আর আগামীর হোক, দিল্লির আগ্রাসন থেকে এবং আওয়ামী ফেসিবাদ থেকে বাংলাদেশকে মুক্ত রাখবে। আমরা জাতীয় নাগরিক কমিটি এখনো রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করি নাই। আমরা একটি রাজনৈতিক উদ্যোগ, যে উদ্যোগগুলা চব্বিশে যে গণ অভ্যুত্থানের মধ্যে অনেকগুলো শক্তি মাঠে এসেছিল, যারা আওয়ামী ফেসিবাদকে পরাজিত করেছিল এবং যারা বাংলাদেশকে নতুনভাবে সাজাতে চায়, চাঁদাবাজি টেন্ডারবাজি থেকে মুক্ত করে বাংলাদেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যেতে চায়, তারা আগামীর বাংলাদেশকে যে সুন্দরভাবে স্বপ্নভূমি দক্ষিণ এশিয়া এবং বিশ্বমঞ্চে উপস্থাপিত করতে চায়, সেই জায়গা থেকে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামী তো এক দুই মাসের মধ্যে বাংলাদেশ একটি সুন্দর দল উপহার দিবে, যে দলের মধ্য দিয়ে বাংলাদেশের সেই একাত্তরের পরে বাহাত্তরকে বাংলাদেশকে যেভাবে অন্য খাতে প্রভাবিত করা হয়েছিল, নব্বইয়ের গণ অভ্যুত্থানকে যেভাবে চুরি করা হয়েছিল, চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের স্বপ্নের আকাঙ্ক্ষাকে এ রাজনৈতিক দল বাংলাদেশকে ওই স্বপ্নভূমিতে নিয়ে যাবে এবং সাউথ এশিয়াতে বাংলাদেশকে একটি ঢাকাকে অনন্য মর্যাদাকর জায়গায় উপস্থিত করে বিশ্বমঞ্চে জায়গা করে নিয়ে বাঙালির ইতিহাস গৌরব মাখা যে বিজয় একাত্তরে সূচিত হয়েছিল, নব্বই হয়েছিল, চব্বিশে সাধন করেছিল, তা বিশ্বমঞ্চে উপস্থাপিত হবে।
আজকে প্রধান উপদেষ্টা নির্বাচনের একটি ধারণা দিয়েছেন যে জানুয়ারি ছাব্বিশে জানুয়ারির দিকে নির্বাচন হবে। আপনারা এটা
আমরা প্রথমত বলি যে আওয়ামী লীগের এবং ফেসিবাদী যারা দোসর রয়েছে তাদের বিচারের আগে বাংলাদেশে কোনো ইলেকশন হবে না এবং এই ইলেকশন হলো জনগণ মেনে নেবে না। কারণ একাত্তরের পরের যারা একাত্তরে বাংলাদেশে হলো বাংলাদেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তাদের বিচারও এখন আমরা করতে পারি নাই। নব্বইয়ে যারা জিহাদ হত্যা করেছিল তাদেরও এখন আমরা বিচার করতে পারি নাই। চব্বিশে আমাদের যে দুইটি নব্বই এবং একাত্তর থেকে শিক্ষা নিয়ে বিচারের আগে বাংলাদেশে কোনো ইলেকশন হবে না। যদি হয় ইলেকশন, তাহলে দুই হাজার শহীদ এবং লক্ষ লক্ষ যারা আহত হয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। এই জন্য সকল দল, মত, পক্ষ, গোষ্ঠীকে আমরা আহ্বান জানাবো, আপনারা বিচার কার্যের জন্য সক্রিয় হন এবং বাংলাদেশের স্বপ্ন পূরণ করুন।
ধন্যবাদ।